আজকে যে নানা ক্ষেত্রে সামাজিক অবক্ষয় হচ্ছে, এই অবক্ষয়ের হাত থেকে যুব সমাজকে রক্ষা করার জন্যে খেলাধুলার কোনো বিকল্প নেই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক বা ওয়েব ভিত্তিক বিভিন্ন এন্টারটেইনমেন্ট যে অ্যাপসগুলো আছে সেগুলোর ব্যাপারে আসক্তি থেকে আমাদের তরুণ সমাজকে বের করে আনতে হবে। বর্তমানের ছেলেরা এখন আর মাঠে গিয়ে খেলে না। আমাদের ছোটবেলায় আমরা মাঠে গিয়ে খেলার জন্য আর সন্ধ্যার আগে বাসায় না ফেরার জন্য প্রতি সপ্তাহে মা বাবার বকা শুনতাম, অনেক সময় চড় থাপ্পড়ও খেতাম। আর এখনকার ছেলেদের জোর করে মাঠে পাঠাতে হয়, উল্টো হয়ে গেছে। তা আসলে খেলাধুলার কোনো বিকল্প নাই, সেজন্যই খেলাধুলার আয়োজনও করতে হবে। খেলাধুলার আয়োজন না থাকলে তো খেলাধুলা ছেলেমেয়েরা করবে না। এই জন্য সিজেকেএস একটি ভালো উদ্যোগ গ্রহণ করেছে। আজকে যে নানা অবক্ষয়, এই যে ধর্ষণের মতো কিশোর গ্যাং ধর্ষণ করছে এবং বিভিন্ন জায়গায় নানা অপরাধের সাথে কিশোর গ্যাংরা যুক্ত হচ্ছে, এটি থেকে রক্ষা করার একটি বড় উপায় হচ্ছে খেলাধুলার ব্যাপকতা করা, পাড়ায় পাড়ায় খেলাধুলার ব্যাপকতা করা, এটি অত্যন্ত প্রয়োজন। তো সেই সেজন্যে আজকের এই টুর্নামেন্টের যে আয়োজন, এটি প্রচণ্ড ইতিবাচক একটি দিক। আর করোনাকালে যেভাবে আমরা আমরা স্থবির হয়ে গেছি, এই স্থবিরতা বেশি দিন রাখা যায় না। সুতরাং এই স্থবিরতা কাটানোর জন্য এই খেলাধুলার কোনো বিকল্প নাই।